আপনার মোবাইলে যদি একটি ছোট্ট অ্যাপস থাকে তাহলে সেটা আপনাকে নিরাপত্তা দিবে যে আপনার সেটটি কখনো যদি হারিয়ে যায়, আপনি এই অ্যাপসের মাধ্যমে অন্য কোনো একটা ডিভাইস দিয়ে আপনার ফোনের লোকেশনটা আপনি ট্র্যাক করতে পারবেন। অ্যাপসটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাপসটি হলো ফাইন্ড ডিভাইস। এই অ্যাপসটিকে ওপেন করবেন, করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার আগে থেকে সেভ করা ছিল, যার জন্য আমি আমার এই আইডিতে কয়টি মোবাইল ব্যবহার করছি সেটা এখানে কিন্তু দেখাচ্ছে। তো আমি যদি আরও কিছু ইমেলে যেগুলোতে লগ ইন করে সেট ব্যবহার করা হয় সেগুলো দেখাই, দেখেন এই আইডিতে তিনটি সেট। এখন কিভাবে দেখবেন, আমি দেখাচ্ছি যে নিচের আইডিটা আসলে কোথায় আছে। দেখেন এই আইডিটার লোকেশন দেখা যাচ্ছে। আপনি জুম করলে আস্তে আস্তে রোড থেকে শুরু করে কোন বাড়িতে সেটটি আছে সেটি দেখা যাবে। পাশাপাশি আপনি যদি মনে করেন যে এইখান থেকে আপনার সেটটাকে স্ক্রিন লক করে দিবেন, তাহলে আপনি স্ক্রিন ডিভাইস, সিকিউর ডিভাইসে চলে যাবেন। এছাড়া এই সেটটি হারানোর পরে প্যাকেট খুঁজে পান না, অনেক সময় ডায়েরি করতে হয়, সেখানে কিন্তু আপনি নাম্বারের অভাবে, I M E I নাম্বারের অভাবে আপনি কি করতে পারেন না, থানায় ডায়েরি করতে পারেন না। সেই ক্ষেত্রে এইরকম একটা অ্যাপসের মাধ্যমে যদি আপনি অনুসন্ধান করেন, এই যে সেটিংসের জায়গাতে আপনি দেখতে পাবেন সেটটা কত তারিখে আপনি প্রথমে সিম দিয়ে ওপেন করেন, কয়টার সময়, এবং এই সেটের সিরিয়াল নাম্বার কি, মডেল নাম্বার কি, সব কিছু আপনাকে দেখতে সহায়তা করবে। তো বন্ধুরা, আমার মনে হয় আপনি বুঝতে পারছেন যে আমাদের আসলে নিজেদের স্বার্থে এবং নিজেদের সিকিউরিটির জন্য কিছু কিছু অ্যাপস দরকার। ফোনটা হারিয়ে গেলে হয়তো আপনি পাবেন না, কিন্তু আপনার ফোনটা দিয়ে যদি কেউ কোনো অকারেন্স করে তাহলে মামলাটা আপনার নামে হবে। তো আপনাকে সিকিউর করতে আপনি যত সম্ভব এই অ্যাপসটি ব্যবহার করবেন। আশা করি ভালো লাগবে। আর দ্রুত শেয়ার করে দেন যাতে আরও দু একজন বন্ধু জানতে পারে। ধন্যবাদ।